যিশু, আপনি যখন রাজত্ব করতে আসবেন তখন আমার কথা একটু মনে রাখবেন। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, সাধারণকালের এই শেষ রবিবারে মণ্ডলী আমাদের দৃষ্টি তুলে ধরে এক মহান সত্যের দিকে। যীশু খ্রিস্টের আমাদের রাজা, আমাদের জীবনের রাজা, ইতিহাসের রাজা, মহাবিশ্বের রাজা। কিন্তু তার রাজত্ব পৃথিবীর রাজাদের মতো নয়। আজকের পাঠগুলি আমাদের সামনে খ্রিস্টের রাজত্বের তিনটি গভীর দিক উন্মোচন করে। প্রথমত, তিনি হলেন সেই রাজা যাকে ঈশ্বর তার জনগণকে পরিচালনা করতে নির্বাচিত করেছেন, প্রথম পাঠ। দ্বিতীয়, তিনি হলেন সেই রাজা যিনি ঈশ্বরের পূর্ণতা প্রকাশ করেন এবং সমস্ত সৃষ্টি পূর্ণমিলিত করেন, দ্বিতীয় পাঠ। তিনি হলেন সেই রাজা যিনি ক্রুশে রাজত্ব করেন এবং পাপীদের ক্ষমা করেন, আজকের মঙ্গল সমাচার। চলুন পাঠগুলি গভীরভাবে ধ্যান করি। আজকের প্রথম পাঠটি নেওয়া হয়েছে দ্বিতীয় সামুয়েল পাঁচ অধ্যায় এক থেকে তিন পদ। তুমি হবে আমার জাতি ইসরায়েলের গণপালক, তুমি হবে ইসরায়েলের শাসক। ইসরায়েলের সব গোত্র দাউদের কাছে এসে ঘোষণা করে, দেখুন, রক্তের সম্পর্কে আমরা তো আপনার আপনজন। তারা দাউদকে এমন এক রাজা হিসাবে দেখে যিনি একজন মেষপালক, রক্ষা করেন, পরিচালিত করেন, ক্ষমতা দিয়ে নয়, নিঃস্বার্থ সেবার মাধ্যমে। এই পাঠ আমাদের দৃষ্টি নিয়ে যায় দাউদের উত্তরসূরি যিশুর দিকে, মেষপালক রাজা যিনি প্রতিশ্রুতি ছিলেন। পৃথিবীর রাজারা কর্তৃত্ব খোঁজেন, যিশু খোঁজেন সম্পর্ক। পৃথিবীর রাজারা সেবক চান, যিশু নিজেই সেবা করেন। দাউদের মতো যিশু আমাদের মতো মানুষের দেহ গ্রহণ করেছেন, আমাদের পথে হাঁটেন, আমাদের অশ্রু ঝরান, আমাদের যন্ত্রণা বহন করেন। তিনি এমন এক রাজা যিনি আমাদের অন্তর থেকে বোঝেন। আজকে দ্বিতীয় পাঠটি নেওয়া হয়েছে সাধু পলের পত্র কলসীয়দের কাছে এক অধ্যায় বারো থেকে কুড়ি পদ।
তিনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি এবং সব কিছু তার মাধ্যমে স্থিত থাকে। সাধু পল যিশুকে দিয়ে বাইবেলের অন্যতম গৌরবান্বিত বর্ণনা দেন। তিনি বলেন, যিশু হলেন অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, তাকে দেখলে ঈশ্বরকে দেখা যায়। তিনি সমস্ত সৃষ্টির প্রথম জাত, অর্থাৎ উৎস। সব কিছু তার দ্বারা, তার মাধ্যমে এবং তার জন্য সৃষ্টি হয়েছে। সব কিছু তার মধ্যেই স্থায়ী থাকে এবং টিকে থাকে। তার ক্রুশের রক্তের মাধ্যমে তিনি সমস্ত সৃষ্টিকে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত করে করেছেন। এমনই আমাদের রাজা, চিরন্তর, মহাজাগতিক, সর্বশক্তিমান, তবু অবিশ্বাস্যভাবে আমাদের নিকটবর্তী। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, খ্রিস্টের রাজত্ব রাজনৈতিক নয়, এটি মহাজাগতিক, এটি ভূখণ্ডগত নয়, এটি বিশ্বজনীন, এটি সাময়িক নয়, এটি চিরস্থায়ী। তার মধ্যে আমরা খুঁজে পাই আমাদের জীবনের অর্থ, আমাদের দুঃখ, আমাদের ইতিহাস, আমাদের ভবিষ্যৎ। আজকের পবিত্র মঙ্গল সমাচারটি নেওয়া হয়েছে লূক রচিত মঙ্গল সমাচার থেকে, তেইশ অধ্যায় পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ পদ। যিশু, আপনি যখন রাজত্ব করতে আসবেন তখন আমার কথা একটু মনে রাখবেন। আজকের মঙ্গল সমাচার আমাদের সামনে তুলে ধরে এক বিস্ময়কর দৃশ্য। এক রাজা ক্রুশে ঝুলছেন, কোনো সিংহাসন নেই, শুধু ক্রুশ। কোনো রাজমুকুট নেই, শুধু কাটার মুকুট। কোনো রাজকীয় পোশাক নেই, শুধু ক্ষত। কোনো প্রশংসার ভিড় নেই, শুধু উপহাসকারী মানুষ। তবু এই মুহূর্তেই যিশু প্রকাশিত হন সত্যিকারের রাজা হিসাবে। নিজের শত্রুদের ক্ষমা করেন, নিজেকে রক্ষা করেন না, বরং আমাদের রক্ষার জন্য আত্মত্যাগ করেন। তার শক্তি ক্ষমা, তার মহিমা প্রেম। আর তখনই আসে সুসমাচারের সবচেয়ে সুন্দর প্রার্থনা। এক পাপী দস্যু, যাকে যিশুর সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছিল, সে প্রার্থনা করলেন, যিশু, আপনি যখন রাজত্ব করতে আসবেন তখন আমার কথা একটু মনে রাখবেন। যিশু উত্তর দেন, আজই তুমি আমার সঙ্গে অমৃত লোকে স্থান পাবে। ক্রুশের পাদদেশে আমরা বুঝতে পারি তিনি পতিতকে তুলেই রাজত্ব করেন, তিনি পাপীকে ক্ষমা করেই বিজয়ী হন, তিনি প্রেমের মাধ্যমে জয় করেন। আজকের জন্য আমাদের তিনটি শিক্ষা। প্রথমত, খ্রিস্টের রাজত্ব করুণার রাজত্ব।
তার রাজ্যে প্রবেশকারী প্রথম ব্যক্তি ছিলেন একজন দস্যু। এটি আমাদের শেখায় কোনো পাপ এত বড় নয় যা খ্রিস্ট ক্ষমা করতে পারেন না, কোনো জীবন এত ভাঙা নয় যা তিনি পুনরুদ্ধার করতে পারেন না। দ্বিতীয়ত, খ্রিস্টের রাজত্ব কষ্টকে রূপান্তরিত করে। তিনি ক্রুশ ভেঙে ফেলেন না, ক্রুশকে সিংহাসন রূপান্তর করেন। অতএব আমাদের ক্রুশগুলো তিনি রূপান্তর করতে পারেন। আমাদের ব্যথা, আমাদের ব্যর্থতা, আমাদের ক্ষতি, আমাদের হৃদয়ের ক্ষত। তৃতীয়ত, খ্রিস্টকে আমাদের হৃদয়ের রাজা করতে হবে। তিনি শুধু বিশ্বের রাজা নয়, তিনি হতে চান আমাদের মন, আমাদের সিদ্ধান্ত, আমাদের পরিবার, আমাদের সম্পর্ক, আমাদের অগ্রাধিকার, সব কিছুর রাজা। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ তাই আমরা নিজেকে প্রশ্ন করি, যিশু কি সত্যিই আমার জীবনের রাজা, নাকি শুধুমাত্র একজন উপদেষ্টা যাকে কখনো কখনো শুনি? খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, খ্রিস্ট রাজা উৎসবে আমরা ক্রুশের দিকে তাকাই এবং দেখি পরাজয় নয়, রাজত্ব, অপমান নয়, মহিমা, মৃত্যু নয়, নতুন জীবনের সূচনা। এসো আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। হে প্রভু যিশু, মহাবিশ্বের রাজা, আমাদের হৃদয়ে রাজত্ব করো, আমাদের পরিবারে রাজত্ব করো, আমাদের মণ্ডলীতে রাজত্ব করো, আমাদের বিশ্বে রাজত্ব করো, এবং আমাদের জীবন যেন সেই অনুশোচনার চোরের বিনম্র প্রার্থনার প্রতিধ্বনি হয়। যিশু, আপনি যখন রাজত্ব করতে আসবেন তখন আমার কথা একটু মনে রাখবেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।